আমিষ আহার সম্বন্ধে মা সারদার খুবই গুরুত্বপূর্ণ উপদেশ। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমাদের মনে অনেক সময় একটি প্রশ্ন জাগে যে ধর্ম কর্ম করতে গেলে কি নিরামিষভোজী হতে হবে? আমিষ খেলে কি পুজো করা যায় না? পুজো করতে গেলে কি নিরামিষই খেতে হবে? আজকে এই তথ্যের মাধ্যমে আমরা এই সব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আমিষ আহার সম্বন্ধে মা সারদা কি বলেছেন এটি জানতে গেলে কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। আশা করছি আপনারা এই তথ্যের মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। খাদ্য, পানীয় ও আহার ছাড়া আমাদের জীবন ধারণ করা যায় না। খাদ্যই যে আমাদের লাইফস্টাইল বা আমাদের জীবনের দিক নির্ণয় করে। খাদ্যাখাদ্য বিচার করে খাওয়া আহার সম্বন্ধে শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, যখন যা কিছু আহার করবে প্রথমে ভগবানকে নিবেদন করবে, তবে তা প্রসাদ হিসাবে গ্রহণ করবে। তাহলে রক্ত শুদ্ধ হবে, আর রক্ত শুদ্ধ হলে মনও শুদ্ধ হবে। ভক্ত শ্যামাচরণ চক্রবর্তীকে আহার সম্বন্ধে উপদেশ দিয়ে বলেছিলেন, বাবা, তোমার মাছ মাংস যা খেতে চাও তুমি খাবে, তবে শ্রাদ্ধের এবং প্রায়শ্চিত্তের অন্ন খেতে নেই, এগুলো কখনো খাবে না। শ্রী শ্রী মা সারদা দেবী আমিষ আহার এবং নিরামিষ আহার এই দুটি সম্বন্ধেই নানান উপদেশ এবং নানান ঘটনার উদাহরণ আমাদের তথা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে গেছে। শ্রী শ্রী মা সারদা দেবী স্বামী অব্যয়ানন্দকে আমিষ আহার প্রসঙ্গে বলেছিলেন, তোমরা নিরামিষ খাবে কেন? তোমরা মায়ের ছেলে, মাছে দুধে খাবে, ওতে তোমাদের দোষ নেই। নিরামিষ আহার করতেন এমন সন্তানকে মা মাছ পরিবেশন করে খাইয়েছেন ও বলেছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ শেষ পর্যন্ত মাছের ঝোল খেয়েছেন, ওতে মাথা ঠান্ডা থাকে, কিন্তু তিনি জোর করে কারণ নিষ্ঠা ভঙ্গ করতেন না। এ এক সন্ন্যাসীকে মা সারদা বলেছিলেন, মাছ খাবে, খাবারের ভিতর আছে কি? মাছ খেলে মাথা ঠান্ডা থাকে। একবার শ্রী শ্রী ঠাকুরকে মা সারদা মা পান্তা ভাত আর মাছ চাটুই খেতে দিয়েছিলেন। শ্রী ভক্ত কমলা ঘোষ একবার একাদশীর দিন এক আত্মীয়র বাড়িতে গিয়ে ভাত না পেয়ে শুধু মাছ খেয়েছেন। মা বললেন, একাদশীর ফল পেলে আর তোমার একাদশী করতে হবে না। মাছ খেয়েছে শুনে বলল, বেশ করেছ। একাদশীর দিন এ স্ত্রী মানুষ রাতে দুটো ভাত একটু মাছ খাবে, তাতে কোনো দোষ নেই। তাই আমরা যারা আমিষ খাদ্য গ্রহণ করি, আমরা মা সারদাকে পাশে রেখে মা সারদা খাদ্য আমিষ হিসাবে গ্রহণ করি। আমরা মা সারদার পাশে রেখে মা সারদাকে পাথেয় রেখে স্মরণ করে খাদ্য করব, খাদ্য গ্রহণ করব। তবে একটা কথা সব সময় মনে রাখবেন, যখনই যা কিছু আহার করবেন ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবেন, তাহলে রক্ত শুদ্ধ হবে, আর রক্ত শুদ্ধ হলে মন শুদ্ধ হবে। মা সারদা আরও বলতেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। যদি জীবনে শান্তি চাও তাহলে কখনোই কারোর দোষ দেখো না, দোষ দেখো নিজের। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বেরোয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্ব ও জ্ঞানের উদয় হয়। ভালোবাসায় সব কিছু হয়। জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিচ্ছু করানো যায় না। আমাদের যা কিছু সবের মূলেই হচ্ছে ঠাকুর, তিনি হচ্ছেন আদর্শ। তাই যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, সেটা সর্বদাই মনে রাখবে। মা বলছে, জানবে কেউ না থাক, তোমার একজন মা আছে। আমি থাকতে ভয় কিসে? ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা পারে কজন?
বিশ্বাস আর নিষ্ঠাই হলো মৌলিক, তাই এই দুটো জীবনে থাকলেই হবে। জীবনে চলার পথে চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে শুধু দেখে রাখবে, কিন্তু কাউকে কিচ্ছু বলবে না। মা বলেছেন 100 জনকে খাওয়াতে হবে না, শুধু চোখের সামনে একজন ক্ষুধার্ত দেখলে তাকে একটু খেতে দিও। যে ব্যাকুল হয়ে ভগবানকে ডাকবে সেই দেখা পাবে। কষ্ট ছাড়া কখনোই জীবনে উন্নতি করা সম্ভব নয়, তাই কষ্ট করে যাও। জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। মা বলছে মনটাকে বসিয়ে আলগা না করে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোলমাল বাঁধে। যিনি ব্রহ্ম তিনি শক্তি, তিনি মা। দরকার নেই ফুল চন্দন ধূপকাঠি, দরকার নেই উপাচারের। মাকে আপন করে পেতে হলে শুধু মন দিয়ে মাকে ডাকো। শ্রী মা বলেছেন, আমি সতেরো মা, আমি অসতেরো মা। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। সৎসঙ্গে এসো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। ধ্যান, জপ ও ঈশ্বরের চিন্তা দ্বারা মনের সমস্ত পাপ দূর হয়ে যাবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ছিপ ফেলতে বসলেই কি রোজ রুই মাছ ওঠে? অনেক মাল মশলা দিয়ে কাজ একাগ্র হয়ে বসলে কোনো কোনো দিন বা একটা হয়তো এসে পড়ল, কোন দিন বা নাই পড়ল, তাই বলে বসা ছেড়ো না। ঠিক তেমনই জপ বাড়িয়ে যাও। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হওয়া সাধ্য নেই। যখন জীবনে সুখ সময় আসবে তখন ধ্যান চিন্তা আসে। যখন কোনো বিষয় উদিত হবে, যখন জানবার ইচ্ছা হবে, তখন একাতে ধীরে ধীরে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লাও দূর করে দেবে আর গুছিয়ে দেবে। শ্রীশ্রীমা বলেছেন, সকাল সন্ধে জপ ধ্যান করো, না করলে করছোটা কি? না না কি করবে? ধ্যান, নিত্য ধ্যান, এবং ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন খাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানের কাছে মন সমর্পণ করবে। কর্ম করে যাও, কর্ম করতে করতেই কর্মের বন্ধনে আবদ্ধ হও। এক দণ্ড কর্ম ছেড়ে থাকা উচিত নয়। মা সারদা বলতেন, যারা এসেছে, যারা আসেনি এবং যারা ভবিষ্যতে আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও তোমাদের একজন মা আছেন। আমি থাকতে কিসের চিন্তা? আমার আশীর্বাদ সকলের উপর আছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।